আমার কাছে যখন এই গল্পটা আসে তখন জাস্ট আমার ভিতরে একটা জিনিসই কাজ করতেছিল যে আমি কখন এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট আমার কাছে মনে হইতেছিল যে আমার এই গল্পটা শেয়ার করা উচিত। আমি ফেসবুকে যখন নিউজ ফিড ঘোরাঘুরি করতেছিলাম তখন তোমার একটা ভিডিও আমার সামনে চলে আসে। তখন আমি ভিডিওটা ক্লিক করি, দেন শুনি। তো তারপর তোমার পেজে আমি অনেকগুলো ভিডিও দেখি। দেন আমার কাছে মনে হয় যে আমি যে জিনিসটা ভিতরে ভিতরে এতদিন ধরে লুকায় রাখছিলাম বা যে জিনিসটা কেউ জানে না, সেই জিনিসটা তোমার অন্তত জানা উচিত, আর অন্তত সবার কাছে এই জিনিসটা শোনানো উচিত। তো তখন ভাবলাম যে তোমাকে তাহলে মেসেজটা দেই। তো গল্পটা ছিল, সে আমাকে বলতেছে গত 3-4 মাস আগে আমি আমার বউয়ের সাথে রাতে কথা বলতেছি, তখন সে আমাকে বলতেছে যে তোমার মেয়ে তো খাওয়া দাওয়া করতেছে না, কোনো কিছুই মন নাই, পড়ালেখা করতেছে না, কোচিংয়ে যাইতেছে না, ক্লাস করতেছে না, কি হয়েছে আমি আসলে কিছুই বুঝতেছি না। তখন আমি আমার ওয়াইফকে বললাম, আমি জিজ্ঞেস করলে তো বলবে না, এক কাজ করো তুমি যাই ওটা জিজ্ঞেস করো ভালো মতো, দেখো কি বলে। তো আমার স্ত্রী বললো যে আচ্ছা ঠিক আছে, আমি কালকে তাহলে ভালোভাবে ওর সাথে কথা বলে দেখবো আসলে কি হয়েছে ব্যাপারটা, কারোর সাথে কোনো সমস্যা হয়েছে কিনা বা কারোর সাথে রাগারাগি হয়েছে কিনা। তো পরদিন যখন আমি অফিস থেকে বাসায় আসি, বাসায় আসার পরে আমার ওয়াইফ আমাকে ডাক দিয়ে বলতেছে যে তোমার মেয়ে তো একটা কাজ করছে, সেটা হচ্ছে তোমার মেয়ে একটা ছেলেকে অনেক বেশি পছন্দ করতো, ভালোবাসতো, ওদের সম্পর্ক নাকি 3 বছরের ছিল, বাট ওই ছেলেটা কিছুদিন আগে বিয়ে করে ফেলায়, তাও ওকে না জানায়। এবং ওই যে যার সাথে বিয়ে হয় এবং যাকে বিয়ে করে তার সাথে নাকি ওর আগে থেকেই রিলেশন ছিল। তো আমি তখন আসলে কিছু বলতে পারি নাই, কারণ আমার ভিতরে অন্য একটা উত্তর কাজ করতেছিল তখন, কারণ এই জিনিসটা আসলে কেউই জানে না যে আসলে আমার ভিতরে কি চলতেছে। তখন আমি আমার স্ত্রীকে বললাম তাহলে কাজ করো, তুমি তাহলে ওর সাথে কিছুদিন থাকো, একটু বেশি সময় দাও, আমি তো যেহেতু অফিসে থাকা লাগে, তুমি একটু বেশি বেশি ওরা সময় দাও, ও যেন এই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারে। তো ওরা একটু ভালোভাবে বোঝাও যে যা হইছে হইছে, নর্মালি কিভাবে সবকিছু যাতে হ্যান্ডেল করতে পারে, ও যেন কোনো রকমের কোনো ভুল পদক্ষেপ না নেয় এই টাইমটাতে। তো আমার স্ত্রীকে আমি এটা বলার পরে সে ওইভাবেই কেয়ার করতে লাগলো। বাট আমার ভিতরে একটা ইনসিকিউর ফিল করতো, আমার মেয়েটা কখনো ভুলে ওই সুইসাইড টুইসাইড তো আবার করবে না, ভুলে এই জিনিসটা যেন আবার না করে বসে। কারণ আমি এখন আপনাদের যেটা জানাতে যাবো সেটা হয়তো আমার স্ত্রী জানে না, আমার বাচ্চা কাচ্চা কেউই জানে না এই জিনিসটা। সেটা হচ্ছে, তো আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন আমার একটা মেয়ের সাথে রিলেশন হয়, বাট সেই রিলেশনটা এমন ছিল আমার জাস্ট তাকে ভালো লাগছিল, পছন্দ করি, that's why তার সাথে আমি রিলেশনে গেছিলাম। আমার কাছে শুধু রিলেশনটা ছিল টাইম পাস। তো 4টা বছরের সম্পর্কে মেয়েটা আমার জন্য সব কিছু করছে, সব কিছু উজাড় করে দিছে। বাট লাস্ট ফিনিশিংয়ে আইসা যখন ওর বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিতেছিল তখন আমি কাপুরুষের মতো ওইখান থেকে সরে গেছিলাম, কারণ সে আমাকে অনেক বেশি ভালোবাসছে, বাট আমি তাকে ভালোবাসি নাই কখনো। আমার কাছে আসলেই সে টাইম পাস হিসেবেই ছিল, আমি এর বাইরে কখনো চিন্তা ভাবনা করি নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি তার সাথে রিলেশন করতেছি, that's it, এই পর্যন্তই, এর বেশি কিছুই না। বাট সে মনে মনে অনেকটা দূর পর্যন্ত ভাইবা রাখছিল এইসব জিনিস নিয়ে। তো হুট করে যখন আমি সব প্রকার কন্ট্যাক্ট অফ করে দিই তখন ও সুইসাইড করে। আর সুইসাইডের ঘটনা ওটা আমি অনেক পরে শুনছি গিয়ে, যার পরে দেখা যায় যে আমি আর খোঁজ খবর মোটেও নেই নাই। আমার কাছে কিছু করার অপশন ছিল না, কারণ আমি ওকে আসলেই ভালোবাসি নাই, যার কারণে আমি এই জিনিসগুলো করতেছিলাম। তো এখন যখন এই সেম জিনিসটা আমার মেয়ের ক্ষেত্রে হচ্ছে, তখন আমার কেমন যেন ভিতরে খারাপ লাগাটা আরো হাজার গুণ বেশি কাজ করতেছে যে আমি তাইলে ওই সময় কতই বড় না ভুল করছিলাম, কত বড়ই পাপ করছিলাম, আমি কত বড় পাপ করছি, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, যেটা এখন আমি রিয়েলাইজ করতে পারি, কারণ এখন আমার নিজের সন্তানের সাথে এই জিনিসটা হচ্ছে, তাই আমি এটা রিয়েলাইজ করতে পারতেছি। বাট এ না হলে আমি কখনোই রিয়েলাইজ করতে পারতাম না এই জিনিসগুলো, এই জিনিসগুলো কখনো আমার মাথায় আসতো না। তো আমি এখন এই যে 3-4টা মাস কেটে যাচ্ছে, আমি সব সময় আমার মেয়েকে যায়, আমার মেয়ের পাশে যায় বসে থাকি, কথা বলি ওর সাথে, ওর সাথে সবকিছু শেয়ার করি। বাট আমি এই জিনিসটা আমার ফ্যামিলি হোক, আমার বাইরের কেউ হোক, আমার সন্তান হোক, আমি কারোর সাথে এই জিনিসটা শেয়ার করতে পারি না। কারণ আমি কিভাবে শেয়ার করব? আমি যে কাজটা করেছি সেটার ভোগটা আমার সন্তান নিতেছে, আমি যে ভুলটা করে আসছি সেই ভুলটার শাস্তিটা আমার সন্তান পাইতেছে, এই শাস্তিটা পাচ্ছে শুধুমাত্র আমার জন্য। এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার বা একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যারা এই ভুল কাজগুলো করি তারা যেন আগে থেকে শুধরে যায়। কারণ আমরা যখন এই ভুলটা করতেছি তখন আমাদের কাছে এটা কিছুই না, বাট একটা সময় যায় দেখা যাবে যে এই ভুলটার জন্য আমরা অনেক বড় একটা শাস্তি ভোগ করতেছি। তো এই জিনিসগুলো তখন অনেক বেশি কষ্ট দিবে। তো এর থেকে ভালো আমরা এই ভুলটা নাই করি, এই ভুল কাজ থেকে একবারেই সরে আসি। প্রকৃতি কেউকে ছাড় দেয় না, সেটা আপনারা বিশ্বাস করেন বা না করেন, একটা সময় প্রত্যেকটা জিনিসের একটা বিচার হবে।